আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সাতাশে জুলাই রোজ রবিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে আজ সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিস্তারিত আপনাদেরকে এই মুহূর্তে আমি লাইভ চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে কিনা তা জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি এই মুহূর্তে ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে আজ সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সিলেক্ট করে নিয়েছি এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল সহ ময়মনসিংহ, রাজশাহী বিভাগের অধিকাংশ অঞ্চল জুড়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো বাংলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে কেবলমাত্র এদিক থেকে আপনার রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে। এদিক থেকে আপনার কুমিল্লা জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একেবারেই আপনার প্রত্যেকটি জেলার খবর জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, তারপর হচ্ছে বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, নাসিরনগর, ইটনা। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি রয়েছে। এদিক থেকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, তারপর রয়েছে বাহাদুরবাদ, চররাজীবপুর, রয়েছে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, বনস্টিল রয়েছে। এদিক থেকে সিরাজগঞ্জ, এদিক থেকে তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের আপনার এদিক থেকে তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, এদিক থেকে রয়েছে পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর রয়েছে আপনার এদিক থেকে বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনার বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, পরশা, গোমাস্তাপুর, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম, আলমদিঘি, সিংড়া, মহা রয়েছে আপনার মহানপুর, নবাবগঞ্জ, রাজশাহী, তারপর রয়েছে পুঠিয়া, লালপুর, রয়েছে আপনার ভাঙ্গুড়া, ভেড়া, নাগরপুর, শিবালয়, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বজ্র বৃষ্টি এবং আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া প্রত্যেকটি জেলাগুলোতেই দেখতে পাচ্ছেন যে আপনার সর্বনিম্ন বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়া এদিক থেকে শৈলকুপা, তারপর হচ্ছে আপনার রয়েছে মাগুরা, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, ঢাকা, রয়েছে আপনার ধামরাই, বনস্টিল, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, রয়েছে মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, তারপর রয়েছে খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, রয়েছে শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ সহ আপনার প্রত্যেকটি জেলার উপর দিয়েও মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলার উপর দিয়ে তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আজ সকাল থেকে আগামীকাল আপনার সকাল ছয়টা পর্যন্ত দেখতে পাচ্ছেন যে বরিশাল বিভাগেরও অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, রায়পুর, চৌমুহনী, লাকসাম রয়েছে এদিক থেকে হাজীগঞ্জ, কুমিল্লা, বেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া রয়েছে এদিক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে সাতকানিয়া রয়েছে, থানচি, কুতুবদিয়া, চকরিয়া, রাজস্থলী, রোয়াংছড়ি রয়েছে, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে সাজেক সহ প্রত্যেকটি অঞ্চলের বা জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলার উপর দিয়ে কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে সতেরো থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং আপনার কিছু অঞ্চলের উপর দিয়ে আপনার সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন কলকাতা, কোলাঘাট, রয়েছে আপনার আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে মিজিয়াম, সিউড়ি, কাটুয়া সহ আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আপনার আসাম, মেঘালয়ের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে আপনার ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলার উপর দিয়ে সর্বনিম্ন পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে।